কি বাবা শান্ত, কি খবর তোমার? দুনিয়াতে যদি বেলাজা বেশরমা তাহে তাহলে আরেক পিস, তাহলে তুমি একমাত্র আছো, এছাড়া আর কেউ নাই। আরে শালা, সবাই তো এত বেশরমা, এত বেলাজা আর কত মানুষ দেখছি, কিন্তু এরকম দেখছি না। আলা তিন চার বছর ধরে খেলতেছো তুমি বাবা, কি করছো বাবা তুমি কতদিন আজ পর্যন্ত কি দিছো দেশের জন্য? তুমি যে সাড়ে নয় লাখ টাকা বেতন নাও, তুমি সাড়ে নয় পয়সার কাজ করো বাবা, সাড়ে নয় পয়সার কাজ করো না। আরে বাবা, ইন্ডিয়ার সাথে এতগুলো উইকেট, পঁয়ত্রিশ রানে পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পরে তুমি যে দুই বলে ডাক মারলা, মারা যাওয়ার পর তুমি একটা ক্যাপ্টেন, মারি হারে তুমি দাগা উঠে কেন দেয় খেলাও কেমন তুমি? শালা শরম নাই, খেলা যা এখানকার। সাড়ে নয় লাখ টাকা বেতন নাও, কয় টাকার কাম করো তুমি? সাড়ে নয় টাকার উপর কাজে আসো না। তুমি এই ষাটটা বছর ধরে জাতীয় দলে খেলতেছো, তুমি কইতে পারবা আমি এই করছি? কোন জগতে তুমি জাতীয় দলে খেলতেছো বলতে পারবা? এখন সময় আছে, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, কিছু করো দেশের জন্য, টাকাগুলো হালাল করে নাও, এভাবে হলে চলবে না। আরে ভাই, আমরা তো শান্ত একাদশে টাকা মানে কি জানেন, আমরা দশজন প্লেয়ার নিয়ে অন্য দেশের সাথে গেলাই, কারণ শান্ত থাকলেও যা, না থাকলেও যা, অকর্মা ঢেরে কোনো কাজ হইব? আরে কি রে ভাই, আমি এই যে ক্রিকেট খেলা দেখতেছি, দেখি আমি শান্ত দিই নাই কোনোদিন ভালো করতে। আরে ভাই, হঠাৎ করে একটা ম্যাচ খেলা, আর তিন বছর আর কোনো ম্যাচ নাই, খালি ডাক খালি ডাক, সর্বোচ্চ গেলে বিশ বল খেলে দশ রান পাঁচ রান। আরে ভাই, কত মানুষ দেখলাম বেলা যা কত বেসরমা, কিন্তু এরকম এক কিছু দিয়ে নাই, সত্যি কথা। আরে ভাই, দুনিয়ার কত প্লেয়ার কতভাবে ইনজুর হয়ে পড়ে যায়, আরে আল্লাহ তোমার দেয় না, তুমি ইনজুর হইতে পারো না, তাহলে তো আমরা মতো ক্রিকেট প্রেমীরা একটু বাঁচি ভাই, একটু বাঁচি। তোমার জায়গায় আরেকটা প্লেয়ার আইলে দুই চার পাঁচ দশটা রান করতে পারে। আরে ভাই, তোমার এই জিরো দেখতে ভালো লাগে না ভাই, দয়া করে প্লিজ আমাদেরকে মাফ করে দাও, তুমি দয়া করে ক্রিকেটটা ছেড়ে দাও, আর নাহলে ভালো পারফর্ম করো, আর নিতে পারতেছি না আমরা তোমাকে। আবার তুমি হচ্ছে ক্যাপ্টেন, আরে শালা কত মানুষ সারা ফালাইলো, পাপন কাকু ফালাইলো, হাসিনা ফালাইলো, তুমি ফালাইলা না কেন বাবা? তোমার আর সহ্য করতে পারতেছি না আমরা বাবা, দয়া করে প্লিজ হয় দেশ ছাড়ো, তাহলে ভালো গেলাও, আর নাহলে ক্রিকেট ছাড়ো। আশ্চর্য, আর ভালো লাগতেছে না। আর কতদিন আমরা হাড়ের ওষুধ খাবো, খালি তোমার লাগে হাড়ের রোগী হয়েছি বাবা, বুঝছো? হাড়ের রোগী।